তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটি একটি পে আউট অ্যাকাউন্টের মধ্যে আমি আছি এবং এই পে আউট অ্যাকাউন্টের যে ওনার নাম আছে সেটি কিন্তু ভুল আছে। দেখুন এখান থেকে এই পে আউট অ্যাকাউন্টটির নাম আছে MD Ismail Hossain, MD Ismail Hossain beep. এই নামটি কিন্তু ইনার ভুল আছে। ইনার যে পুরো নামটি হবে সেটি হবে শুধুমাত্র ইসমাইল হোসেন, এই পর্যন্ত কিন্তু নামটি হবে। তিনি ভুল করে অথবা সেট আপ করার সময় তিনি ভুল নামটি দিয়েছে, যার কারণে তিনি কিন্তু এখান থেকে এর সম্পূর্ণ সেট আপটি তিনি করতে পারছেন না এবং ইনার ট্যাক্স ইনফরমেশনও কিন্তু এখান থেকে তিনি আপডেট করতে পারছে না। তো আমি এখান থেকে যদি বিস্তারিত বিষয়টি দেখাতে চাই, দেখুন ইনার ট্যাক্স ইনফরমেশন এখানেও কিন্তু এই অপশনটি চলে এসেছে। তো বন্ধুরা এই যে প্রবলেমটি আছে, এই প্রবলেমটি আপনারা কিভাবে ঠিক করবেন এবং আপনাদের পে আউট অ্যাকাউন্টের নাম যদি ভুল যায় বা ভুল করে আপনি দিয়ে থাকেন তাহলে কিভাবে ঠিক করবেন, আজকের এই ভিডিওটিতে আমি সেই বিষয়টি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো বন্ধুরা ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন, যাতে করে ভবিষ্যতে Facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতেই থাকেন। তো বন্ধুরা এখানে যে বিষয়টি দেখতে পেলেন সেটি হলো এই পে আউট অ্যাকাউন্টের নাম ভুল আছে এবং নাম ভুল থাকার কারণে ইনি এনার পে আউট অ্যাকাউন্টটি কমপ্লিট করতে পারছেন না এবং এখান থেকে কিন্তু ট্যাক্স ইনফরমেশন অ্যাড করতে পারছেন না। তো যার ফলশ্রুতিতে তিনি আমার সাথে যোগাযোগ করে, ইনি আমার একজন সাবস্ক্রাইবার, আমার সাথে যোগাযোগ করলে এনার কাজটি আমি নেই, এনাকে এই কাজটি করে দেওয়ার জন্য এনার যে সঠিক নামটি হবে সেই সঠিক নামটি কিন্তু আমি এখান থেকে এনাকে সেট আপ করে দেব। আপনাদেরও যদি এরকমভাবে নাম ভুল থেকে থাকে তাহলে সেই ক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করে আমার কাছ থেকে ঠিক করে নিতে পারেন, অথবা এই বিষয়ে আমার ভিডিও আছে অলরেডি আমার চ্যানেলের মধ্যে, সেই ভিডিওটি আপনারা দেখে সেভাবে ফেসবুকের কাছে আবেদন করতে পারেন। আর অবশ্যই যদি আমার কাছ থেকে এরকম কাজ আপনারা করে নিতে চান যে আসলে আপনাদের পে আউট অ্যাকাউন্টের নাম ভুল আছে, আপনারা ট্যাক্স ইনফরমেশন অ্যাড করতে পারছেন না, আপনাদের ট্যাক্স ক্লাসিফিকেশান এখানে দেখতে পাচ্ছেন ইন্ডিভিজুয়াল আছে, এই ইন্ডিভিজুয়ালের জায়গায় যদি আপনাদের এখান থেকে বিজনেস হয়ে যায়, চ্যারিটি হয়ে যায়, পাবলিক কর্পোরেশন হয়ে যায় অথবা প্রাইভেট কর্পোরেশন হয়ে যায়, সেই ক্ষেত্রে আপনি আমার কাছ থেকে এটি ঠিক করে নিতে পারেন। অথবা আপনার পে আউট অ্যাকাউন্টের জন্ম তারিখ ভুল আছে, আপনার ব্যাংক অ্যাকাউন্ট ভুল আছে, আপনারা এই যে এখানে পে আউট অ্যাকাউন্টের কান্ট্রি বাংলাদেশ না দিয়ে আপনারা অন্য দেশ দিয়ে দিয়েছেন, সেই ক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি সার্ভিস চার্জের বিনিময়ে এই কাজগুলো আমি আপনাদেরকে করে দিব। অথবা আপনার যদি পে আউট অ্যাকাউন্টটি দুইটি করে ফেলেন আপনার অ্যাডমিন আইডিতে, অথবা আপনার পে আউট অ্যাকাউন্ট যদি একই ইনফরমেশন দিয়ে দুইটি তৈরি করে ফেলেন, সেক্ষেত্রেও আমার সাথে যোগাযোগ করে এটি আপনারা সমাধান করে নিতে পারবেন। আমি দুইটি পে আউটকে এক জায়গায় নিয়ে এসে আপনাকে একদম আর্নিং করার মতো অবস্থানে নিয়ে এসে দেবো। তবে অবশ্যই একটি বিষয় মনে রাখবেন, এই পে আউট রিলেটেড যে কাজগুলো আছে এই কাজগুলোর কিন্তু সার্ভিস চার্জ মোটামুটি একটু বেশি। সেরকম যদি আপনার প্রিপারেশান থাকে তাহলেই আমার সাথে যোগাযোগ করবেন, নতুবা আমার যে ভিডিওটি আছে আপনারা নাম কিভাবে ঠিক করবেন সেই নাম ঠিক করার ভিডিওটি দেখে আপনারা কিন্তু আপনাদের নাম ঠিক করে নিতে পারবেন। তবে একদম প্রফেশনালি এবং সঠিক ওয়েতে যদি এই সমস্যার সমাধান করতে চান সেই ক্ষেত্রে আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। তবে অবশ্যই একটি বিষয় মনে রাখবেন, এরকম প্রবলেম আপনাদের থাকলে সেই ক্ষেত্রে আমার সাথে কিভাবে যোগাযোগ করবেন সেটি তো বলবোই, তার আগে কিছু বিষয় বলে নিই। সেটি হলো, আপনারা যখন আমাকে মেসেজ করেন, মেসেজ করার পরে আমি যখন রিপ্লাই দিই না, আপনারা কিন্তু সরাসরি আমার মেসেঞ্জারে কল দিয়ে দেন, যার ফলশ্রুতিতে আমার কিন্তু ডিস্টার্ব ফিল হয়। কেননা আমি কাজের মানুষ, সবসময় কাজ করি। আপনাদের মতো যারা আমার ফলোয়ার আছে অথবা সাবস্ক্রাইবার আছে তাদের কাজগুলো করে দিই, পাশাপাশি আমার নিজেরও ভিডিও তৈরি করতে হয়। দিন শেষে আমি কিন্তু একজন ক্রিয়েটার, আমাকেও ভিডিও দেখতে হয়, ভিডিও রিসার্চ করতে হয়, কোন বিষয়ের ভিডিও দিলে ভালো হবে এই বিষয়গুলো কিন্তু করতে হয়। তাই আপনাদের রিকোয়েস্ট করব, যারা আমার সাথে যোগাযোগ করবেন অবশ্যই মেসেজ দিয়ে আপনারা চুপচাপ থাকবেন। আমি যখন ফেসবুকে অনলাইনে আসব তখন আপনার সাথে অবশ্যই কথা বলবো। যদি প্রয়োজন মনে হয় তাহলে সেই ক্ষেত্রে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে আপনার ভিডিও কলে নিয়ে এসে আপনাকে আপনার কোথায় সমস্যা আছে এবং কিভাবে সমাধান করা যাবে এবং কত চার্জ নিতে হবে সেই বিষয়টি আপনাদেরকে জানাবো। আর আরেকটি বিষয় বলে দিই, এই পে আউট সংক্রান্ত যেসব সমস্যা আছে এক একটি সমস্যার চার্জ কিন্তু এক এক রকম হয়ে থাকে। সেই ক্ষেত্রে একজন একটি কাজ করিয়ে নিয়েছে, তার রেফারেন্সে এসে আপনি যদি বলেন যে এই ভাইটিকে এই কাজ করে দিয়েছেন এত কমে, আমার থেকে কেন বেশি নেবেন, এই বিষয়টি ভাই করবেন না। আর আমি যে রেটটি বলবো এই রেট ছাড়া আমি কিন্তু কাজ করি না। আপনারা হয়তো দামাদামি করতে পারেন বা একটু কম রাখেন, আমি এত দিতে পারবো না, তাহলে এই ক্ষেত্রে ভাই কাজগুলো করা সম্ভব হয় না। কেননা আমি এই একই সময়ে যদি আমার একটি ভিডিও তৈরি করি তাহলে সেই ক্ষেত্রে আমার ভিডিও থেকে কিন্তু আরও বেশি পরিমাণ আর্নিং হওয়ার পসিবিলিটি আছে। জাস্ট আপনাদের সুবিধা হবে জন্যে আমি কিন্তু কাজগুলো করে দিয়ে থাকি। জাস্ট নামমাত্র সার্ভিস চার্জ নিয়ে আপনি অন্য কারোর কাছে যদি এই একই কাজ করতে যান সেক্ষেত্রে 10,000, 12,000, 15,000, 20,000 টাকা পর্যন্তও কিন্তু তারা চার্জ করে থাকে। আমি সেই ক্ষেত্রে একদমই সামান্য পরিমাণে নিয়ে থাকি, যেটি আসলে দেওয়া সবার পক্ষেই সম্ভব। তবে কিছু কিছু মানুষ আছে তাদের পক্ষে একটু অসম্ভব হয়ে যায়, কিন্তু আপনি যেহেতু ফেসবুকে আর্নিং করতে আসছেন, ভবিষ্যতে ফেসবুক থেকে আর্নিং করবেন, সেই ক্ষেত্রে আপনাকে কিন্তু এই বিষয়গুলো মেনে তারপরে আমার সাথে যোগাযোগ করতে হবে। আর আমার সাথে যোগাযোগ করার জন্য আপনি যদি আমার এই ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকেন, এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে। ফেসবুক পেজে ক্লিক করে আমাকে মেসেজ করবেন, মেসেজ করে চুপচাপ থাকবেন। আর অবশ্যই মেসেজ করার সময় উল্লেখ করে দিবেন যে আসলে আপনার পে আউটের মধ্যে এই প্রবলেমটি আছে, আপনার নামে সমস্যা আছে নাকি আপনার দেশে সমস্যা আছে নাকি আপনি ইন্ডিভিজুয়ালের জায়গায় অন্য কিছু দিয়ে দিয়েছেন, অবশ্যই এটি উল্লেখ করে বলবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।